একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। আমারটার মতো কেন বলেছি, আমি কিভাবে বানিয়েছি, একদম একটু পাইপিনও দিইনি। আমি সবসময় বেল বাটম করতে পছন্দ করি, আজ আমি বেল বাটম করেছি। আমি সবসময় কাপড় ফ্যাব্রিক এগুলার উপরে বেশি প্রাধান্য দিই। আপু প্রাইস আপনারা সবাই বলেন তো দেখি কত প্রাইস দিব। আমি খুব নর্মাল একটা ডিজাইন দিয়েছি, এরকম করে এরকম বাটিকের উপরে সেম বডির কাপড় দিয়ে ডিজাইনটা করেছি, এক্সট্রা কোনো টাকা পয়সা খরচ করি নাই। হাই আপুরা, হ্যালো। আগের বাটিক সব শেষ আপু মনিরা, ইভেন শাড়িও, তাই না? শাড়িও শেষ, আগের শাড়ি ড্রেস সব শেষ। এটা ফ্রন্ট ব্যাক সেম, এটা আবার কোনো কন্ট্রাস্টে আসে নাই, এটা আবার কোনো কন্ট্রাস্টে আসে নাই আপু মনিরা, এটা একটু দেখে নেন। হ্যাঁ, এটা কোনো কন্ট্রাস্ট আসে। মাশাআল্লাহ, বেগুনিটা পরার পর কি ধরনের ব্রাইট লাগছে দেখেন। আর এটা আসবে বিশাল বড় পাঁচ হাত সাত হাতের দুপাট্টা, সাথে টার্সেল অ্যাড করা আছে। এবং আমি যেই ড্রেসটা পরা আছি এটা এক কালারে আছে, এটাও এক কালার। এই ড্রেসটাও আমার বানানোর খুব ইচ্ছে আছে। স্টক ভেরি লিমিটেড, আমি প্রাইস বললে আপনারা সবাই নিয়ে নেবেন। এবং এটার সাথে স্লিভসের কাপড়, আর এটা কিন্তু কটনের, আগের কালকের গুলো ছিল সিল্কের, ওগুলো শেষ। এটা আসবে হাতার কাপড়, এটা আসবে প্যান্টের কাপড়। ওকে, আগেরটা শেষ, আগের লাইভের সব সোল্ড আউট। এই জন্য আমি এই দিনে দুপুরে আবার আপনাদের সাথে লাইভ করতে এসে গেছি। আসেন একটা।